আমার কাছে এই মুহূর্তে দেশি বিদেশি মিলিয়ে 20টার উপরে ভ্যারাইটি আছে, চারা দেওয়া যাবে।
আচ্ছা, আমি আজকে চলে এসেছি কিন্তু একটা নার্সারিতে, যেখানে কিনা সমস্ত রেডি আম গাছের চারাগুলো আপনারা পেয়ে যাবেন, মুকুল সহ অথবা ফল সহ। বিভিন্ন ভ্যারাইটির বিদেশি আমের চারা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে এবং সমস্ত গাছেই কিন্তু ট্যাগ লাগানো থাকে। এবং এই নার্সারির ঠিকানা কি আছে, গাছ আমরা অনলাইনে পাবেন কিনা, কিভাবে আসবেন, সমস্ত তথ্যই কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। অর্থাৎ কেউ ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন। আর আমি বলবো না যে এটাই সবথেকে সেরা নার্সারি, বেস্ট নার্সারি, বা এখানেই সবথেকে কম দামে গাছ পাওয়া যায়। আমি মালিকের সাথে কথা বলবো এবং এখানকার যে গাছগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং কি দাম রেখেছেন সেটাও আমরা তুলে ধরবো আপনাদের সামনে। তারপরে বাদবাকি বিচারটা আপনারাই করবেন। তো চলুন আমরা মালিকের সাথে কথা বলে নিই। আচ্ছা দাদা, আপনার নার্সারির নাম কি আছে?
আমার নার্সারির নাম হচ্ছে নিউ নার্সারি ওয়েস্ট বেঙ্গল। দাদা এটা হচ্ছে থাই সুইট katimon mango. এগুলো জোড়ের গাছ, দেখেন সব জোড় বাঁধা। এবং এখানে দেখুন এটা আমার নার্সারির নাম নিউ নার্সারি ওয়েস্ট বেঙ্গল। আর কি variety, Thai sweet Katimon mango দেখেন লেখা আছে। ছোট ছোট জোড়ের গাছ, এখানে এরকম গাছ প্রচুর আছে।
আচ্ছা, এইসব গাছগুলোকে নিতে গেলে তো এখানে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই আসতে হবে। আর এই গাছগুলো আমি বিক্রি করব শর্ত সাপেক্ষে।
শর্তটা কি আছে?
ফল ধরা গাছ ছাড়া আমি বিক্রি করব না,
মানে ফল ধরে এই গাছগুলো বিক্রি করবে?
ফল ছাড়া বিক্রি করব না। আর এই গাছগুলো নিতে গেলে কোনো কুরিয়ারে পাঠানো যাবে না, এসে নিয়ে যেতে হবে, যেগুলো টপের গাছ ছোট।
আচ্ছা আচ্ছা, ধরুন এই যে জাতের বিদেশি জাতগুলো রয়েছে, এই জাতের চারা যদি আপনারা নিতে চাই অন্য কোনো গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট গাছ তো আছেই, হ্যাঁ সেক্ষেত্রে দেওয়া যাবে।
ছোট গাছ আপনি অনলাইনে দেবেন সেক্ষেত্রে?
কালো প্যাকেটের গাছগুলো ওখানে কিছু রাখা আছে, সামনে কিছু মুকুলধারা গাছ রাখা আছে, আরও নার্সারির মধ্যে ছোট গাছ তো প্রচুর আছে।
আচ্ছা, এগুলো কি ভ্যারাইটি আছে?
এই জায়গাটায় চাকাপাত আছে, কিং অফ চাকাপাত। একটু সামনে 4 কেজি আছে, ওই সাইডটায় পার্পেল mango আছে, নাম ডকমাই আছে, গৌরমতি আছে, হাঁড়ি ভাঙা আছে, অনেক ভ্যারাইটি।
এদিকটাতে
ব্যানানা, চিয়াংমাই, চাকাপাত, কিউজাই, আইভরি, হানিডু, ডকমাই, মিয়াজাকি। দেখেন এদিকে বড় টপেও কিছু গাছ আছে যেগুলো 5 ফুটের গাছ, এই গাছগুলোও ফল ধরে বিক্রি করব।
মানে এগুলো টবে গাছগুলো ফল ধরে বিক্রি করবে।
হ্যাঁ, যেটা ফল ধরবে সেটাই বিক্রি করে দেবো, ফল যেটা ধরবে না সেটা।
তাহলে চলুন যে গাছগুলো অনলাইনে আপনি দিতে পারবেন, ছোট গাছগুলো, সেই গাছগুলো আমরা দেখে নিই।
হ্যাঁ ঠিক আছে, আপনি এদিকে স্টক পুরো দেখিয়েছেন,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্টক কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এবং সমস্ত গাছেই কিন্তু ট্যাগ লাগানো আছে যে কি ভ্যারাইটির গাছ। অর্থাৎ আশা করা যায় যে এখানে আসলে কিন্তু কেউ ঠকবেন না। আর এবং এই যে গাছগুলো দেখছেন, এই গাছের কিন্তু সমস্ত গাছগুলো কিন্তু ফল ধরিয়ে ফল সহ আপনাদের হাতে তুলে দেবে, যাতে একদম
তারপরে দেওয়া হবে। দাদা এটা হচ্ছে 3 টেস্ট mango, এতে এক সুন্দর মুকুল ধরা ছোট ছোট ফল সেট হয়ে গেছে, দেখেন এরকম গাছ আছে, এগুলো 250 টাকা করে
এগুলো আপনি অনলাইনে দিতে পারবেন।
অনলাইনে দেওয়া যাবে। এগুলো হচ্ছে দেখুন টমি অ্যাটকিন্স, এতেও সুন্দর সুন্দর ফল সেটিং হয়ে গেছে, বা ফল কিছু কিছু এগুলো দেখেন বড় হয়ে গেছে প্রচুর হারে। টমি অ্যাটকিন্স, এটাও 250 টাকা নেব।
ঠিক আছে, চলেন পাশে চলেন, আরও দেখাই। এটা এখানে দেখুন, এটা কিউজাই, থাই কিউজাই mango, কাঁচাই মিষ্টি, প্রচুর ফল সেট হয়েছে দেখুন। এ গাছ যদি কেউ নেয় তারও 250 টাকায় দেওয়া যাবে।
গাছগুলো হাইট মোটামুটি কত ফুট আছে?
3 ফিট প্লাস, 3 থেকে 3.5 ফিট হাইট আছে গাছের, প্রত্যেকটা গাছের। আর এর প্যাকেট সাইজ দারুণ। একটা গাছ আমি দেখাবো তুলে,
একটা গাছ তো দেখান।
এই দেখেন গাছগুলো, আমার গাছ প্রত্যেকটা রুট স্টক মোটা এবং সোজা, আর এরকম ফল সেট।
বাহ, মোটামুটি বেশ সুন্দর লাগছে গাছগুলো।
চলেন মিয়াজাকি পাশে। মিয়াজাকিগুলো মানে মুকুল সেইভাবে আসেনি, খুব কম এসছে, খুবই কম। ওই দেখেন এ বেডে দুটো একটা, খুবই কম। এটা 250 টাকা। এটা Thai banana mango, banana mango তো প্রচুর ফল ধরেছে দেখুন, 150 টাকা করে।
150 টাকা পিস মাত্র। তারপরে মোটামুটি এখানে যে বেডগুলো দেখা যাচ্ছে, এই সম্পূর্ণ এক একটা বেডে এক একটা ভ্যারাইটি আছে।
হ্যাঁ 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 অবশ্যই। এখানে আসুন, এই জায়গাটায় ভালো করে একটু দেখান। এটা নামডকমাই, নামডকমাই ভালো ফল সেট হয়েছে। এটা সামনে দেখুন সব 3 ফুট 3.5 ফুটের গাছ নামডকমাই।
আচ্ছা, এই গাছগুলোতে দেখছি কোনো ট্যাগ নেই, ঠিক আছে? তা সেক্ষেত্রে এই গাছগুলো যখন আপনি দেবেন তখন কি ট্যাগ করে দেওয়া সম্ভব?
ট্যাগ করে দিচ্ছি, হ্যাঁ করে দিচ্ছি।
ট্যাগ করে দিচ্ছেন, অর্থাৎ ঠকবার কোনো ভয় থাকছে না।
যখন কাস্টমার আসছে তখন ওই নার্সারি সেট ঘরে ট্যাগ আছে, নিয়ে গাছে লাগিয়ে তারপর ছাড়ছি।
হ্যাঁ হ্যাঁ, ঠকবার ভয় খুব কম আছে।
না আর কি করে ঠকবে মানুষ। এখানে দেখেন চাকাপাতের বেডটা সব ফল সেটিং হয়ে গিয়েছে।
কারণ অনেক ক্ষেত্রে অনেক জায়গায় অনেক ভিডিওতে কমেন্ট দেখি যে এক গাছ বলে অন্য গাছ দিয়ে দেওয়া হয়।
ওই জন্যই তো আমি তো টবে যে গাছগুলো সেট করেছি এই মানুষজন না ঠকে, এই কারণেই তো আমি বলছি ফল ধরা গাছ বিক্রি করবে, যেটা ফল ঝুলবে দেখে বিক্রি।
হুম, আচ্ছা আচ্ছা,
এই তো এইখানে দেখেন এমনি চাকাপাতা আম দেখুন।
ঠিক আছে। ও দু একটা গুড়ি তো বড় হয়ে গেছে। এর দাম কি রেখেছেন?
এটা 250 টাকা।
মোটামুটি 250 টাকা।
হ্যাঁ, এটা রেড আইভরি বা চিয়াংমাই দেখুন, এইগুলো সবই। হ্যাঁ, এও এরকম হাইট আছে গাছের। দাদা এগুলো হচ্ছে ওয়াস্টিং, এই গাছগুলো 300 টাকা করে নেওয়া যাবে। ফল সেট হয়ে আছে ওয়াস্টিং mango. আর এখানে আছে বাড়িতারও 300 টাকা করে নেওয়া যাবে, ঠিক আছে। আর যদি কেউ জোড়ের কাঠিমণির গাছ চায়, জোড়ের, তো কাঠিমণির জোড়ের গাছ আছে, খুব কম দাম, 60 টাকা করে।
হ্যাঁ, মাত্র 60 টাকা। আচ্ছা, এই গাছের আবার ফল ফুল আসবে না মনে হয়?
এ নিয়ে এটা বসানোর আগে একটু আর একটু বড় হলে চলে আসবে। এখানে নামডকমাই সিমোয়াং আছে, এখানে বারি ফোর আছে, এগুলো আর আমি নতুন করে দেখাচ্ছি না, কাস্টমারদের লাগলে অবশ্যই ফোন করতে পারেন। চলেন ওই সাদা প্যাকেটের কিছু গাছ দেখাই, যেগুলো এগুলো সব ছোট প্যাকেটের গাছ, বুঝলেন, এগুলো সব বর্ষায় সব তোলা চলবে, অনেক গাছ আছে এরকম।
হুম হুম,
এদিকটা একটু দেখান, এই বেডটা দেখেন, আমগুলো সব সাইজ চলে এসছে। এই গাছগুলো আর কিছুদিন পরেই আম একটু সাইজ হয়ে গেলে লাঠিতে বেঁধে দেবো, দিয়ে বিক্রি। এতে পালমার, মিয়াজাকি, চাকাপাত, চিয়াংমাই 4 কেজি, ব্যানানা দেখুন, প্রচুর আম ধরেছে, শুধু এক আধটা গাছে না, প্রত্যেকটি জায়গায়।
খুব সুন্দর তো আম ধরেছে গাছগুলো।
ভালো করে ক্যামেরাটা ঘুরিয়ে দেখুন। এই গাছগুলোর দাম আমি এক্ষুনি বলছি না, ফলগুলো একটু সাইজে চলে আসলে আমি অবশ্যই বলে দেবো। দেখেন কিছু,
মানে এইগুলো এই মুহূর্তে সেল করছেন না, ফল দাঁড়ানোর পর সেল করবেন।
হ্যাঁ দেখুন যেগুলো কালার ভ্যারাইটি, দেখুন লাল কালার চলে এসছে, দেখছেন অলরেডি লাল চলে এসছে, দেখুন লাল চলে এসছে। দেখেন এখান থেকে মাথা পর্যন্ত প্রচুর স্টক আছে, দেখুন দেখছেন। সামনে চলুন, আরো প্রচুর সুন্দর সুন্দর গাছ আছে। দেখেন এই জাতি জাতি একটা জিনিস দেখেন, এই ছোট ছোট টপের গাছগুলো দেখেন, এ ফল সেট হয়ে দেখেন এগুলো। অনেকে বলে যে গাছ করার জন্য বড় বড় টপ লাগে, বড় বড়, দেখেন ছোট ছোট টপ, দেখছেন প্রত্যেকটা গাছ দেখেন। হ্যাঁ এখানে প্রচুর আম আছে দেখুন। আচ্ছা এদিকে কাটিমণি সুন্দর গাছ আছে, ডকমাই আছে, চাকাপাত আছে, দেখুন
আচ্ছা, মোটামুটি আপনার কাছে কতগুলো ভ্যারাইটি আছে আমের?
আমের অনেক ভ্যারাইটি আছে। এখানে কাটিমণি আছে, খুব সুন্দর গাছ কাটিমণি। এগুলো 3 ফিট হাইটের গাছ আছে, বুঝলেন।
এর দাম কি রেখেছেন?
এই গাছগুলোর দাম একটু বেশি, এগুলো 100 টাকা করে নেওয়া যাবে।
কত এগুলো?
এগুলো ভালো গাছ, ঝোপালো ব্রাঞ্চেস গাছ আছে, দারুণ গাছ, শুধু ফলও লেগে আছে। হ্যাঁ, আর ওই যেগুলো ছোট 60 টাকা বলেছি, ওটা হচ্ছে জোড়ের গাছ, 60 টাকা করে ছোট ছোট গাছ দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা,
এগুলো ওইগুলো সব 3 টেস্ট আছে দেখুন। হ্যাঁ কাটিমণি দেখেছেন কি সুন্দর ফল সেট হয়েছে, দারুণ ফল। এটা এগুলো দেখেন, এগুলো 3 টেস্ট, 3 টেস্ট, সুন্দর সুন্দর গাছ আছে সব। এরপরে আমরা একটা জিনিস দেখাবো, অনেকেই ফোন করে প্রশ্ন করে যে বিদেশি ভ্যারাইটিগুলো ছাদ বাগানে হওয়া সম্ভব কিনা। তো চলুন আমরা ছাদ বাগানে গিয়ে আমাদের নার্সারির পক্ষ থেকে আমরা ছাদ বাগানে যেটা করেছি ওটা অবশ্যই আপনাদের দেখাবো, কেমন ফল হয়েছে, কি পরিচর্যা, তার উপরে ভিডিওটা করব। ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
চলুন।